আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় পাঁচ সমন্বয় ও নিঃসরণ। গত ক্লাসে আমরা স্নায়ুতন্ত্রের অংশ নিয়ে পড়ছিলাম। স্নায়ুতন্ত্রের দুটো অংশ, মস্তিষ্ক এবং হচ্ছে যে মেরুরজ্জু। মস্তিষ্ক নিয়ে আজকে আমরা পড়ব। মস্তিষ্কটা আসলে কোথায় থাকে? মস্তিষ্কটা আমাদের যে কঙ্কাল, মানবদেহের যে কঙ্কাল, সে কঙ্কালের যে করটি অংশটা, মাথার অংশটাকে করটি বা মাথার খুলি বলে, সেখানে সংরক্ষিত থাকে। তবে এটা একটা পর্দা দিয়ে আবৃত থাকে, এটাকে বলা হয় মেনিনজেস নামক পর্দা। এই মস্তিষ্কটার তিনটা অংশ, একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক বা গুরু মস্তিষ্ক, মধ্যম মস্তিষ্ক আর হচ্ছে যে পশ্চাৎ মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্ককে আবার লঘু মস্তিষ্ক বলা হয়। এই যে অগ্র মস্তিষ্ক যেটা, অগ্র মস্তিষ্ক বা গুরু মস্তিষ্ক, এর হচ্ছে যে তিনটা অংশ, এটাকে বলা হয়, এর আরেকটা নাম হচ্ছে সেরিব্রাম, সেরিব্রাম বলা হয়। এটা হচ্ছে যে দুইটা অংশ, ডান এবং বাম দুটো অংশে বিভক্ত। এটাকে ডান এবং বাম দুটো অংশকে বলা হয় সেরিব্রাল হেমিস্ফিয়ার। এই মস্তিষ্কটা এখানে চিত্রে দেখিয়েছি। এই যে অংশটা, এটা হচ্ছে যে গুরু মস্তিষ্ক, এটার উপরের দিকটা একটু কার্ভ, এই যে ঢেউ তোলা, এবং হচ্ছে যে এটা ধূসর বর্ণের, এটাকে গ্রে ম্যাটার বলা হয়। আর ভিতরের দিকটা হোয়াইট কালার থাকে, কারণ হচ্ছে এখানে স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্রগুলো সাদা, এই জন্য এটাকে বলা হয় হোয়াইট ম্যাটার। এখানের মধ্য দিয়ে স্নায়ুতন্ত্র চলাচল করে। আর গ্রে ম্যাটার যেটা, সেখানে যে স্নায়ুকোষগুলো থাকে এগুলো একত্রিত হয়ে স্নায়ুকেন্দ্র হিসাবে কাজ করবে। স্নায়ুকেন্দ্রগুলো কি কি নিয়ন্ত্রণ করবে? দর্শন, শ্রবণ, তারপর হচ্ছে যে জ্ঞান, বুদ্ধি, বিবেক, এগুলাই হচ্ছে যে এখানে নিয়ন্ত্রিত হবে। এই গুরু মস্তিষ্কের নিচে থাকে থ্যালামাস এবং হাইপোথ্যালামাস। এই থ্যালামাস এবং হাইপোথ্যালামাসগুলো আবার গ্রে কালার, গ্রে বর্ণের হবে। এখানে এখানেও কয়েকটা বিষয় নিয়ন্ত্রিত হয়, যেমন গরম লাগা, ঠান্ডা লাগা, নিদ্রা, লজ্জা, তারপর হচ্ছে যে ক্রোধ, এই বিষয়গুলো এখানে নিয়ন্ত্রিত হয়। তাপ, চলাফেরা, এগুলো হচ্ছে যে এই থ্যালামাস বা হাইপোথ্যালামাসে নিয়ন্ত্রিত হয়। এরপরে আসছে মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্ক হচ্ছে গুরু মস্তিষ্কের নিচে। এই যে গুরু মস্তিষ্ক, গুরু মস্তিষ্কের নিচে হচ্ছে যে মধ্য মস্তিষ্কটা অবস্থিত। এই মধ্য মস্তিষ্কের মধ্যে শুধু দৃষ্টিশক্তি এবং হচ্ছে যে শ্রবণে কিছুটা এখানে এটা সাহায্য করে থাকে, এটার আর তেমন কোনো কাজ নেই। এরপর আসছে পশ্চাৎ মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্ক যেটা, সেটা আবার অনেক, সেটা হচ্ছে যে গুরু মস্তিষ্কের নিচে এবং পিছনের দিকে অবস্থিত। গুরু মস্তিষ্কের নিচে এবং পিছনের দিকে অবস্থিত। এটা হচ্ছে যে দেহের ভারসাম্য রক্ষা করে, চলাফেরা এবং কথা বলা, কথাবার্তা এগুলো নিয়ন্ত্রণ করবে। গুরু মস্তিষ্কের আবার তিনটা অংশ আছে, সেরিবেলাম, পন্স এবং মেডুলা। এখানে সেরিবেলাম যেটা, এটা পন্সের পিছনের দিকের অংশ এবং এটা ঝুলন্ত অবস্থায় থাকবে, পন্সের পিছনের দিকে, আর এটা একটু ঝুলন্ত অবস্থায় থাকে সেরিবেলাম। এটারও দুটো অংশ, ডান এবং বাম দুটো অংশ থাকবে। এরপর পন্স, এটা একটু সামনের দিকের অংশ, মানে গুরু মস্তিষ্কের নিচে, গুরু মস্তিষ্কের নিচে, গুরু মস্তিষ্কের নিচে এবং একটু সামনের দিকে অবস্থিত পন্স। একে মস্তিষ্কের যোজক বলা হয়, কারণ হচ্ছে যে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক যেটা, এটাকে সুষুম্না কাণ্ড বা সুষুম্না শীর্ষক যেটা, এই যে সুষুম্না কাণ্ড বা সুষুম্না শীর্ষক যেটা, এটার সাথে যুক্ত করে, এই জন্য একে মস্তিষ্কের যোজক বলা হয়। এরপরে আসছে যে সুষুম্না শীর্ষক, এটাকে এটাকে মস্তিষ্কের বোটা বলা হয়। এটা হচ্ছে গুরু মস্তিষ্কের একেবারে নিচে অবস্থিত। মস্তিষ্কের বোটা বলার কি কারণ, এটা কি করে তোমার এই যে মস্তিষ্ক যেটা আছে অগ্রমস্তিষ্ক, এই যে পন্স, পন্সের নিচের অংশ থেকে শুরু করে পন্সের নিচের অংশ থেকে শুরু করে এটা মেরুরজ্জু পর্যন্ত বিস্তৃত এবং পুরো মস্তিষ্কটাকে পুরো মস্তিষ্কটাকে সে কি করে মেরুরজ্জুর সাথে কানেক্ট করে এই স্নায়ু সুষুম্না কাণ্ডটা, এই জন্য এটা মস্তিষ্কের বোটা বলা হয়। মেরুরজ্জুটা কি? মেরুরজ্জুটা হচ্ছে যে আমাদের যে মেরুদণ্ড আছে না, মেরুদণ্ডের ভিতরে থাকে মেরুরজ্জুটা। এটা হচ্ছে, এটা আবার হচ্ছে যে গুরু মস্তিষ্কের উল্টা। গুরু মস্তিষ্কের বাইরের দিকটাকে বলা হচ্ছিল গ্রে ম্যাটার, ভিতরের দিকটাকে বলা হচ্ছে হোয়াইট ম্যাটার। কিন্তু এখানে আমরা যে মেরুরজ্জুটা পড়বো, মেরুরজ্জুর হচ্ছে যে বাহিরের দিকটাকে হোয়াইট ম্যাটার বলে, ভিতরের দিকটাকে গ্রে ম্যাটার বলে। গ্রে ম্যাটারটা যেহেতু হোয়াইট ম্যাটারটা যেহেতু বাহিরের দিকে থাকে, তো স্নায়ুতন্ত্রের যে কাজগুলো সেগুলো বাহিরের দিকে নিয়ন্ত্রিত হয়। এরপরে আমাদের এই মেরুরজ্জু অংশে আরেকটা আছে প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়াটা কাকে বলে? যে ক্রিয়াটা অনুভূতির উত্তেজনা দ্বারা তৈরি হয় কিন্তু মস্তিষ্ক দ্বারা পরিচালিত হয় না, সেটাই হচ্ছে যে প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে যেটা এটা পরিচালিত হয় কি দিয়ে? এটা পরিচালিত স্নায়ু তাড়না দিয়ে। স্নায়ু তাড়না থেকে স্নায়ুর মধ্যে যে যে অনুভূতিগুলো প্রবাহিত হয় সেটাকে স্নায়ু তাড়না বলে, স্নায়ু তাড়না বলে। আর ওই যে প্রতিবর্ত ক্রিয়া, এটা আবার পাঁচটা অংশ, একটা কাজ করার জন্য পাঁচটা অংশ লাগে। এটা হচ্ছে গ্রাহক, যে আমাদের ত্বকে যে অংশটাতে হচ্ছে যে অনুভূতিটা সে গ্রহণ করবে সেটাকে বলা হয় ত্বক বা গ্রাহক যন্ত্র। তারপর অনুভূতি বায়ু স্নায়ু, তারপর সেখান থেকে এটা স্নায়ু কেন্দ্রের মধ্যে মেরু স্নায়ু কেন্দ্রে নিয়ে যাবে, সেখান থেকে সেটা আজ্ঞাবাহী স্নায়ুতে আসবে, আজ্ঞাবাহী স্নায়ু থেকে এসে সেটা কি করবে, অনুভূতি বাহী পেশিকে চালনা করতে হবে, সে পেশিতে যাবে, তারপর অনুভূতি তারপর হচ্ছে যে সে সাড়াদানকারী অঙ্গ। এটা পাঁচটা অংশ। তাহলে এখন যদি আমাদের একটা উদাহরণ আসে যে প্রতিবর্ত ক্রিয়া থেকে একটা উদাহরণ আসবে যে হাতে যদি পিন ফুটে তাহলে মানুষ কিভাবে বুঝে, বা চোখে যদি আলো পড়ে তাহলে আমরা চোখটা বন্ধ করে ফেলি কেন? যে এখানে হাতে পিন ফোটাটা আসলে কিভাবে হয়, বা মশা মারলে আমরা হাতে ওইখান থেকে সরিয়ে ফেলি কিভাবে? প্রথমে হচ্ছে যে আমাদের হাতে মশা বসলো বা পিন ফুটলো, সেখান থেকে সেই ইয়াটা অনুভূতিটা গ্রহণ করে আজ্ঞাবাহী স্নায়ুতে গেল, আজ্ঞাবাহী স্নায়ু সেটা নিয়ে গেল যে হচ্ছে মেরুরজ্জুতে, মেরুরজ্জুতে নিয়ে যাবে, যেটা এই চিত্রের মধ্যে দেখানো হয়েছে যে মেরুরজ্জুতে নিয়ে যাবে, স্নায়ু কেন্দ্রে নিয়ে যাবে, মেরুরজ্জু কেন্দ্রের মধ্যে নিয়ে যাবে। সেখান থেকে এই যে স্নায়ু তাড়নাটা, এই যে অনুভূতির যে তাড়নাটা, সেটা ও কি করবে, ওই কেন্দ্রে যাওয়ার পর, অনুভূতির কেন্দ্রে যাওয়ার পর সেখান থেকে সেটা কোথায় দিয়ে দেবে, সেটা দিয়ে দিবে যে আজ্ঞাবাহী স্নায়ুর মধ্যে দিয়ে দিবে। তারপর আজ্ঞাবাহী স্নায়ু থেকে এটা আমাদের পেশিতে যাবে, পেশিতে যাওয়ার পর পেশিটা সংকুচিত হবে, সংকুচিত হলে আমাদের যে স্থানে পিন ফুটেছে বা মশা বসেছে আমরা ওই স্থান থেকে হাতটা সরিয়ে আনবো। এভাবে মূলত কাজটা হয়ে থাকে। কাজটা আসলে আরেকটু জটিলভাবে হয়, কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে এভাবে সহজ করে ব্যাখ্যা করা হয়েছে। আগামী ক্লাসে আমরা যে এখানে রেচনতন্ত্র, যে এটার একদম লাস্ট টপিক, যেটা পঞ্চম অধ্যায়ের একদম লাস্ট টপিক যেটা রেচনতন্ত্র, সেটা নিয়ে পড়বো। তো আজকের ক্লাস এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।